হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরা ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকে কি যে ব্লগ দেখাবো। তিন দিন ধরে একদম পুরো ঈদের শপিং করলাম, জমজমাটি শপিং করলাম। সেই শপিংগুলো নিয়ে একদম বসে পড়ি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো একদম পুরো ফাইনালি কমপ্লিট। তিন দিন পুরো দমে একদম মানে শপিং করেছি, কেনাকাটা করেছি। তো কার কি ড্রেস কোনটা কি সবটা তোমার সঙ্গে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখানে তো পুরো খাটে একদম পুরো সব প্যাকেট ড্রেস নিয়ে বসে পড়েছি, তোমাদেরকে দেখাচ্ছে একবার দেখো। এই দেখো, প্রচুর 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 একদম সব কেনাকাটা হয়েছে, সেগুলো তোমার সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এক এক করে দেখাচ্ছি, শাড়িগুলো আগে দেখাচ্ছি, তারপর কি ড্রেস নেওয়া হয় সেই ড্রেসগুলো দেখাবো। তারপরে নাইটি নিয়েছি, প্লাস আবার কুর্তি নেওয়া হয়েছে, প্লাস আবার বেডশিট আছে, অনেক কিছু আছে। তো শাড়িগুলো আগে দেখাচ্ছি। এই যে এই একটা শাড়ি, এটা মায়ের, এরকম শাড়িটা, এটা পুরো বডিটা, এটা বডিটা এই যে এরকম, আর এটা হচ্ছে আঁচল। এই শাড়িটা হচ্ছে মায়ের। মায়ের আরেকটা শাড়ি হচ্ছে এটা, এটা খুব সফট, একদম পুরো ভীষণ সফট, মানে পরে ভীষণ আরাম পাবে। এই একটা শাড়ি, এগুলো হচ্ছে শিপন, মলমলে শিপন একদম পুরো। এই একটা শাড়ি, আচ্ছা এই একটা শাড়ি, এটা হচ্ছে বোনের, এই যে কালারটা হচ্ছে কচি কলা পাতা আর কি, এই যে এরকম বডিটা এরকম, খুব সুন্দর শাড়িটা। আর এটা হচ্ছে আঁচল, দারুণ শাড়িটা হচ্ছে। এই শাড়িটা কিন্তু সুন্দর, একদম পুরো হালকা, একদম প্রচন্ড হালকা শাড়ি। এটা মনে হয় মসলিন ঢাকাই নাকি একটা, হ্যাঁ মসলিন ঢাকাই বলছিল। তো এই শাড়িটা মসলিন ঢাকাই। এগুলো হচ্ছে ওড়না মায়ের, এখানে দুটো ওড়না আছে, এই যে এগুলো ওড়না।
দুটো ওড়না নেওয়া হচ্ছে, একটা শাড়ি, এটা ফেন্সি কটন, দিদির শাড়ি, এটা খুব ভালো শাড়ি, এগুলো নতুন উঠেছে আর কি, ফেন্সি কটন। শাড়িগুলো নাও বলে দিচ্ছি, ফেন্সি কটন এটা, এই যে। আর এটা হচ্ছে আমার শাড়ি, চাইনজুই কটন, এই যে এটা আমার শাড়ি, পাড়টা একটু গোল্ডেন, এই যে এরকম পাড়টা গোল্ডেন, আর বডিটা হচ্ছে এরকম, এই যে এরকম টাইপের। আর ওটা আঁচলটা, এটা হচ্ছে বডিটা, মানে নর্মাল বডি এরকম, আর মানে পাড়টা হচ্ছে গোল্ডেন, গোল্ডেন টাইপের আছে, গোল্ডেন, এই এরকম গোল্ডেন। শাড়ি দেখানো হয়ে গেল। এই শাড়িটা হচ্ছে আমার, এই শাড়িটা হচ্ছে দিদির, আর এই শাড়িটা হচ্ছে বোনের, এটা বোনের, এটা হচ্ছে মায়ের একটা, মানে বেশ অন্যরকম একটু সিপন, মা বলে এটা নিই, মায়ের একটা একটা সিপন আছে, সে সেটাও খুব ভালো, সবসময় ইউজ করে ভালো। আর এই একটা শাড়ি, তো এই হচ্ছে শাড়ি, সবারই একটা করে শাড়ি হয়ে গেছে। এই যে শাড়িটা দেখিয়ে দিলাম। এটা এই একটা মায়ের নাইটি, মা নাইটি নিয়েছে একটা, এই যে প্রিন্ট এরকম এরকম প্রিন্টের নাইটি। তারপরে হচ্ছে এটা একটা আমার পালাজো, এই একটা পাল পালাজো, এই যে পায়ের কাজটা এরকম কাজ করা, এই একটা পালাজো, আর এই একটা পালাজো আমার, এগুলো এই যে এই পালাজো, এগুলো সব আমার। এখানে নাইটি আছে আমার, এটা হচ্ছে একটা কুর্তি আমার, এটা এটা আমার কুর্তি, এই একটা, এটা একটা নাইটি আমার। আমার প্রচুর কিন্তু কেনা হয়ে গেছে, মানে কুর্তি হয়েছে, নাইটি হয়েছে, শাড়ি হয়েছে, সব কিছু কিন্তু হয়েছে, সবই কিনেছি। এই যে এটা একটা নাইটি, গলাটা গলার ডিজাইন এরকম, হাতটা হচ্ছে এরকম এরকম ডিজাইন।
এটা আমার আরেকটা কুর্তি, এই যে এই একটা কুর্তি, এটা একটা বোনের ড্রেস, এই যে একটা বোনের, এটা বোনের, এটাও একটা কুর্তি, এটা একটা প্যান্ট, আর সেরকম সে এখন যেমন বেরিয়েছে বোতাম, আর সেরকম। এটা একটা টি শার্ট বোনের, এই একটা কুর্তি, এগুলো সব ম্যাক্স থেকে নেওয়া। না এটা এটা জুডিও অবশ্য, এটা জুডিওর, ম্যাক্সের না, ম্যাক্সের আছে একটা, জুডিও এটা। এই কুর্তিটা ভীষণ সুন্দর, ভীষণ সফট করে খুব আরাম পাবে। আর এটা হচ্ছে একটা বেডশিট, বেডশিটও নিয়ে নিয়েছি এরকম, মানে মাঝখানটা এরকম ফুলটা আর কি, এই যে এরকম মাঝখানে ফুল আছে, সাইডে এরকম কাজ করা। তো এই বেডশিট দুটো নিয়েছি, মায়ের একটা আমার একটা। এই একটা নাইটি মায়ের, এই যে একটা নাইটি, একটা মায়ের গোল গলা, এই একটা নাইটি। এটা আমার একটা স্কার্ফ, এই যে এরকম, এই যে স্কার্ফটা, এই এরকম প্রিন্টটা কালোর মধ্যে, আর এটা এখানে সাইডটা এরকম, এই যে এরকমটা ডিজাইন এখানটা। এই নাইটির কালারটা যেমন সুন্দর, আর সেরকম মানে কোয়ালিটিটাও ভীষণ সুন্দর, ভীষণ ভালো আর কি। আর কালারটাও ভীষণ সুন্দর, পুরো একদম গ্রিন কালার, ডিপ গ্রিন, তুতে তুতে ভাব আর কি, তুতে। আর সামনেটা এরকম ডিজাইন, এরকম হাত আছে ভেতরে, এই যে এরকম, আর এটা এসে এরকম ডিজাইনটা ভীষণ সুন্দর। এখানে নাইটি মানে আমার নাইটি হয়েছে মোটামুটি তিনটে, আর কুর্তিও হয়েছে ওইদিকে তিনটে, আর শাড়িতে একটা দেখালাম। আর এই একটা নাইটি, এটার এরকম হাতটা কুচি কুচি, এই যে, আর এটা হচ্ছে পুরো বডি।
সব আবার সব গোছাতে হবে, মানে একদম ঢাপ হয়ে যাচ্ছে, সব আবার গোছাতে হবে। হ্যাঁ, একটা বেডশিট আছে, এই বেডশিটটা নিয়েছি আমি, এই যে এরকম প্রিন্ট। এটা কিন্তু পুরো একদম সেট, মানে পিলো কভার একদম পুরো সেট। প্রিন্টটা খুব সুন্দর, হলুদের উপরে, ভালো লাগছে দেখতে। আর এখানে কি বেডশিট, মানে একটা লাইনে পুরো বেডশিটের একদম পুরো দোকান, সেখানে পুরো খুলে সুন্দর করে একদম পুরো দেখিয়ে দিচ্ছে, সুন্দর করে কোনো ডিফেক্ট আছে কিনা, কোনো ফল্ট থাকলে সঙ্গে সঙ্গে ওখানে রিটার্ন নিয়ে নিচ্ছে, একদম পুরো খুলে খালে দেখিয়ে দিচ্ছে। এই একটা সুবিধা বোনের। এই যে একটা কুর্তি, এই একটা কুর্তি, এটা ম্যাক্সের, এই যে, আর এটা বডিটা এরকম কাজ করা সামনেটা, আর হাতটা হাতটাও এরকম গ্লাস হাতা, আর এই যে বডিটা, আর এখান এটা প্যান্ট, গ্লাস প্যান্ট, গ্লাস বা আর কি। এই যে এই কুর্তিটা ভীষণ সুন্দর, এই কুর্তিটা ভীষণ ব্যাপক ভালো হয়েছে, দারুণ হয়েছে। ঠিক আছে চলো, সবারই সব ড্রেস দেখিয়ে দিলাম কে কি নিয়েছে, মানে কেনাকাটা করেছি সেটা দেখাবো না, শেয়ার করবো না, সেটা হয় না, তো দেখিয়ে দিলাম একদম পুরো কুর্তি, নাইটি, এমনি শাড়ি, ড্রেস যা যা সব নেওয়া হয়েছে। তবে হ্যাঁ, মানে যাই ড্রেস নিই না কেন, যে শাড়ি নিই না কেন, নাইটি একটা নিতে হবে, এটা হচ্ছে ব্যাপার। তো নাইটি তো নেওয়া হয়ে গেছে মোটামুটি সবই। তো এই হচ্ছে আমাদের মানে পুরোপুরি শপিং একদম ঈদের। তো ঠিক আছে চলো, আর তো মানে কি বলবো, একদিন পরেই তো ঈদ, মানে পরশু দিন আশা করছি ঈদ, তো ঈদের সবাইকে আগে শুভেচ্ছা বার্তা জানাচ্ছি। তো সবাই ভালোভাবে ঈদটা কাটাও। আর আমার আজকে পুরো একদম জমজমাটি তিন দিনে শপিং করলাম, শপিংয়ের পুরো একদম ড্রেস সব কিছু দেখিয়ে দিলাম। ঠিক আছে চলো, আর কন্টিনিউ করছি না, ব্লগটা শেষ করবো। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো কেমন হয়েছে ড্রেসগুলো। ঠিক আছে চলো, কন্টিনিউ আর করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা বাই, আবার আশা করছি তোমার সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। এখনকার মতো গুড নাইট, টাটা, বাই।